শুভ সকাল বন্ধুরা। আমার গলার অবস্থা খুব খারাপ, প্রচুর ধরে আছে গলা। আজকে সকালে আমাদের রান্নার মেয়ে আছে, তো সে আজকে আসেনি, আর কালকের অনেকটা খিচুড়িও পড়ে আছে। তো আজকে বেশি কিছু করব না, আজকে করবো গাং মোরোলা মাছের টক, আর এদিকে করবো মাছের ডিমের বড়া ভাজা। মাছের ডিমের প্রিপারেশান নিয়ে রেখেছি, তো এটাকে শুধু ভাজবো। আর এখানে গাং মোরোলা মাছটা দিয়ে দিয়েছি ভাজতে। তো এর সঙ্গে যে পেটির মাছটা আছে ওটা আমার ছেলের ভাত করব, ভাতে ভাত করব, তার সঙ্গে এই পেটির মাছটা দিয়ে আমার ছেলেকে খাওয়াবো। তো মোরলা মাছটাকে আগে প্রথমে ভালো করে কড়কড়ে করে ভেজে নিচ্ছি, এরপরে আস্তে আস্তে ওর প্রসেসিংটা দেখাচ্ছি কীভাবে আমি, আমার সবাই সবার মতো করে করে, তো আমি কীভাবে করি সেটা দেখাবো। মাছটা কি সুন্দর একসঙ্গে উল্টে যাচ্ছে, একদম কড়া করে ভাজছি মাছটাকে। আমার মাছ আবার কড়া করে না ভাজলে ভালো লাগে না। আমাদের যে রাঁধুনি আছে তাকেও আমি সবসময় বলি মাছকে কড়া করে ভাজতে, যদিও সে এই মাছটাই লাস্ট করবে, পরের মাছ থেকে আমি করব। আমার ছেলেটা খুব ছোটো ছিল বলে রান্নার মেয়ে রাখা হয়েছিল, এবার একটু বড় হয়ে গেছে, এবার আমি মোটামুটি করে নিতে পারবো। দেখুন মাছটা কত কড়কড়ে করে ভেজেছি, দেখেছেন? মাছটাকে এবার তুলে রাখবো। মাছের যে টকটা করব তার জন্য এই যে তেঁতুল নিয়ে নিয়েছি, এবার এতে জল দিয়ে ভালো করে গুলে নেব। ওদিকে ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম, কাঁচা হয়ে গেছে, আওয়াজ দিয়েই যাচ্ছে, এই জন্যই চাপ হয়ে যায়। এবার ছেলেটা উঠে পড়লে আর কোনো কাজই করতে দেয় না। ভালো করে গুলে এটা ফেলে দেবো। এই তেঁতুলের এটা ফেলে দেবো। আপনারা ছেঁকেও নিতে পারেন, আমি আর ছাঁকি না, আমি হাত দিয়েই ভালো করে করে ফেলে দিই। প্লিজ সবাই সবার মতো করে রান্না করে, তো কেউ নেগেটিভ কমেন্ট করবেন না, কারণ এটা আমি আমার মতো করে করছি। অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের মতো করে করতে জানে, তো নেগেটিভ কমেন্ট করার কোনো মানে হয় না। তাই এবার আমি কড়াতে পাঁচ ফোড়ন দেবো, কড়াতে তেল দেওয়াই আছে, কড়াতে পাঁচ ফোড়ন দেবো।
পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে এই তেঁতুলের এই পাল্পটা দিয়ে দেবো। লাস্টেরটা দিলাম না, কারণ লাস্টে অনেক এরকম থাকে বলে আর দিলাম না। এর সঙ্গে একটু জল অ্যাড করবো। একটু ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো, একটু নুন দেবো। আমি হলুদ আর এতে দিই না, কারণ মাছে এমনি হলুদ মাখানো আছে, আর এর কালার এমনিতেই এরকমই আসবে, তো হলুদ আমি আর দিই না। তবে হ্যাঁ, আমি একটু লাস্টে মিষ্টি দিই। মোটামুটি আমাদের টক একদম টক খাওয়া হয় না, অনেকে টক পুরোই টক খায়, কিন্তু আমরা টকে হালকা করে মিষ্টি দিই যে কোনো টকেই। আর এমনি চাটনিতেও মিষ্টি দিই, কিন্তু টকেও আমি হালকা করে মিষ্টি দিই। নুন দিয়ে দিলাম। মাছেও নুন মাখানো আছে, তাই পরে আবার নুনটা চেক করে দেবো। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। দেখুন একদম কড়া করে ভেজেছি, তো দিয়ে দিলাম। হাই সরি, কথা বলতে বলতে আমার ছেলের মাছটাও দিয়ে দিয়েছি। এবার হালকা করে চিনি দিয়ে দেবো। তো চিনিগুলো হচ্ছে আমার একটা গুড়ের চিনি আর একটা এমনি সাদা চিনি, দুটো মিক্সড আছে। গুড়ের চিনিটা অনেক দিন থেকে পড়েছিল, তাই দুটো একসঙ্গে মিক্সড করে নিয়েছি। গুড়ের চিনির ফ্লেভারটা এত সুন্দর হয় না, গুড়ের চিনির দামটাও একটু বেশি হয়। তো আমি কিনেছিলাম অনেক দিন আগে, ইউজ আর করা হতো না, পড়েই থাকতো। আমি ছেলের খাবার টাবার করলে বা এমনি রেখে দিয়েছিলাম কোনো কারণে যদি দরকার হয়, কিন্তু পড়ে থেকে থেকে আমি ধর এবার ইউজ করে ফেলি, তো অনেক দিন ধরেই পড়ে আছে, তো ওই জন্য দুটো চিনিকে মিক্সড করে দিয়েছি। অনলাইন থেকে গুড়ের চিনিগুলো কিনেছিলাম, আর খুব সুন্দর, এত চায়েতে দিলে এত ফ্লেভারটা ভালো হয় না। এটা হোক, হলে তারপরে নামিয়ে নেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো, দেওয়ার পর হয়ে গেলে নামিয়ে নেবো। মাছের টক এটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঢেলে নেবো। আপনারা শুধু আমার এই প্রসেসে একবার করে দেখবেন, একটু তেঁতুলটা বেশি করে দেবেন আর নুন হালকা একটু মিষ্টি দেবেন, পুরো না সেই মুখ ছেড়ে যাওয়ার মতো টক, দারুণ লাগে খেতে। মানে এমনি শুধু মুখেই মানে খেতে এই টকটা এত দারুণ লাগে না, খুব সুন্দর লাগে। এদিকে চা বসে গেছে আমার বরের আর শাশুড়ি মায়ের জন্য। আমি সকালবেলা চা খাই না, বিভিন্ন জল এটা সেটা খাই, খুব রেয়ার খাই, খাই না। দুজনের জন্য চা হচ্ছে। এটা এবার ঢেলে নেবো। কমপ্লিট। টকের এই ঝোলটা খেতেই খুব ভালোবাসে সবাই, মানে এত টকটা এত মানে ভালো লাগে না, তো ওই শুধু মুখেই খাওয়া হয়ে যায়। সেই জন্য আমি একটু বেশি করে মানে টকের এই এটা রেখেছি, গ্রেভিটা একটু বেশি করে রেখেছি টকের। ওকে, টাটা।